আমরা আইন ছেড়ে আইনের বহির্ভূত হয়ে অতিরঞ্জিত করে এমন সিস্টেম করছি যাতে করে আমরা মুক্ত হতে না পারি। আপনি আমি যদি আসামি হই, আসামি হলে আসামির কাজটা কি? যত তর্ক করবে তত তার শাস্তি বেড়ে যাবে। আর যখন আসামি হব, সেই জন্য চৈতন্য মহাপ্রভু এই জীবকে দুই বাহু তুলে শিক্ষা দিয়েছেন যে এই কলির জীব তো আসামি, পাপ করেছে, অপরাধ করেছে, আসামিকে মুক্ত করার অন্যতম সিস্টেম হচ্ছে যে আমি আসামি, আমাকে তুমি কৃপা করো, দুই বাহু তুলে সৃষ্টিকর্তার কাছে শুধু আমাদের হাত তুলে এই প্রার্থনাই করা উচিত। এটা আমাদের শিক্ষা দিচ্ছেন মহাপ্রভু যে হাত তুলেছি আমি কেন? হাত তুলেছি এই জন্য যে হে প্রভু, আমি কোনোদিন কিছু করতে পারিনি তোমার জন্য, আমি জানি যে আসামি, সেই আসামিকে তুমি কিভাবে রক্ষা করবে জানি না, তবে আমি স্যালেন্ডার করেছি তোমার কাছে। এই শিক্ষা চৈতন্য মহাপ্রভু আমাদের দিচ্ছেন। এখন সিস্টেম তো চেঞ্জ হয়ে যাচ্ছে। ভাগবতের আসরে পিয়ানো বাজে, কীর্তনের আসরে খমক বাজে, ঢোল বাজে। এই সমস্ত সিস্টেম কোথা থেকে আসলো আমাদের? এই সিস্টেমগুলোকে বর্জন করতে হবে। বিশ্বাস করুন, ভাগবত সেই শাস্ত্র যেই শাস্ত্র কিঞ্চিত পরিমাণ আপনার যদি ইচ্ছা নাও থাকে, তবুও যদি আপনি ভাগবতের আসরে আসেন, আপনার এই কর্ণগুহরে যদি একটা কথা কোনোদিন কৃপা হয়ে আপনার এই গৃহে যদি প্রবেশ করে, তাহলে আপনার হৃদয়টা শ্রীধাম বৃন্দাবনে পরিণত হয়ে যাবে। এই বৃন্দাবন তো হৃদয়ে, বৃন্দাবন অন্য কোথাও নেই। এই হৃদয়টাই হচ্ছে শ্রীধাম বৃন্দাবন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতাও তো এ কথাই বলছেন। শ্রীমদ্ ভগবত গীতা বললেন, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। ভগবান বলছেন, হে অর্জুন, সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোক, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে, বহুনাম জন্মনামন্তে। কৃষ্ণ বলছেন অর্জুনকে, বহু জনমের পরে, বহুনাম জন্মনামন্তে, বহু জনমের পরে জ্ঞানবান মাম প্রপাদ্যতে, এমন জ্ঞানী ব্যক্তি তুমি খুঁজে পাবে। মাম মানে আমাকে যে চিনতে পারবে, জ্ঞানবান মাম প্রপাদ্যতে বাসুদেব সর্বমিতি। এই বাসুদেব আমি কৃষ্ণ, আমি যে সর্বমিতি মানে সর্ব জায়গায় যে আমি বিরাজ করি, সর্বকিছুর অধিষ্ঠিত যে আমি, সেটা বহু জন্মের পরে একটা জীব বুঝতে পারবে যে বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। সশব্দের অর্থ নিজ, আর মহাত্মা মানে ওই ব্যক্তি মহৎ। সমহাত্মা সুদুর্লভ, শুধু দুর্লভ নয়, এই রকম ব্যক্তি পাওয়া সুদুর্লভ ব্যাপার। ভজন বহু দূরের কথা, ভগবানকে নিরূপণ করা, ভগবানকে স্থাপন করা, ভগবানকে চেনাটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ করণীয় কর্তব্য এই জীবের। সেই জন্য আমরা ভাগবতে আসি। ভাগবত তো 18,000 শ্লোক, 18,000 শ্লোক, শ্রীমদ্ ভগবদ্গীতা 700 শ্লোক। 700 শ্লোকে গীতা এইটা বোঝাতে চাইলেন যে গীতা হচ্ছে মানব জীবনের ডায়াগনস্টিক সেন্টার। ডায়াগনস্টিকে যেমন গেলে আমাদের রোগ নির্ণয় করা হয়, ডায়াগনস্টিকের বাংলা কি? রোগ নির্ণয় কেন্দ্র। আপনার রোগটা নির্ণয় করবে ডায়াগনস্টিক। আপনার কি পেটে আলসার হয়েছে, নাকি আপনার ক্যান্সার হয়েছে, নাকি আপনার ব্লাডে কোলেস্টেরল আছে, আপনার কি প্রবলেম, সেটা ডায়াগনস্টিক সেন্টার নিরূপণ করে দিবে। তাই সেই ডায়াগনস্টিক সেন্টার, মানব জীবনের ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতা আপনাকে চিনিয়ে দিবে আপনার কি হয়েছে। গীতা শুনতে পেয়ে অর্জুন বুঝতে পেরেছেন যে আমার একটা রোগ হয়েছে, সেই রোগের নাম হচ্ছে ভবরোগ। এই ভবরোগ থেকে বাঁচার উপায় কি? তাই কৃষ্ণ 66 নম্বর শ্লোক অষ্টাদশ অধ্যায়ে বললেন, সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম তুমি ত্যাগ করো, তুমি আমার শরণাগতি লাভ করো, আমি তোমাকে সর্বপাপ থেকে মুক্ত করব। অর্জুনকে সমস্ত ধর্ম ত্যাগ করতে বলেন। কোন ধর্ম? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এই ধর্ম নয়। শ্রীমদ্ ভগবদ্গীতা এই ধর্ম আলোচনা করে না। গীতা হচ্ছে পারমার্থিক জ্ঞান। এই জীবের মধ্যে দুইটা ধর্ম, একটা অসুর আর একটা হচ্ছে দৈব প্রকৃতি। তোমার ওই অসুরের ভাবগুলো তুমি ত্যাগ করে তোমার ভিতরে দৈব ভাব উদয় করো, তাহলে কথা দিচ্ছি আমি তোমাকে রক্ষা করব সব পাপ থেকে। কৃষ্ণ কখন রক্ষা করবেন? গীতা যখন বুঝতে পারলেন যে সব ছেড়ে দিলে আমার দৈবভাব উদয় হলে আমি একমাত্র সেই জিনিস লাভ করতে পারবো। অর্জুন এইটা বুঝতে পেরেছেন। গীতা যেখানে বিশ্রাম, সেখানে আমাদের মাঝে অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম আসলেন। গীতা যেখানে ক্রন্দন দিয়ে শুরু হলো, ভাগবত সেখানে বাসুদেবকে প্রণামের মাধ্যমে শুরু হলো। 18,000 শ্লোকের প্রথম শ্লোক ভাগবত বললেন, ওং নমো ভগবতে বাসুদেবায়। অর্জুন বুঝতে পেরেছে যে এবার বাসুদেব কে। এই ভগবানকে প্রণাম করার জন্য এই জীব মনুষ্য জীবন ধারণ করেছি আমরা, আর ভগবানকে প্রণাম না করে প্রণাম করছি উল্টাপাল্টা জায়গায়, বড় চুল দেখে, ভাব সাপ দেখে, এই সব চলবে না। শাস্ত্রে এইগুলো স্থান নেই। এই নাটকগুলো বন্ধ করে দিতে হবে আমাদের। বিচারও করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। তুমি আগে বিচার করো, তুমি যদি ভক্তির রস আস্বাদন করতে চাও তাহলে ভাগবতকে তোমার মধ্যস্থ করতে হবে। বিচারও করিয়া মনে ভক্তিরস আস্বাদনে তুমি কি পেতে চাও সেটা তোমাকে আগে নিরূপণ করতে হবে। আপনি যদি বাজারে মোবাইল কিনতে যান, আপনাকে মোবাইলের দোকানেই যেতে হবে। আপনি সবজি কিনতে গেলে সবজির দোকানে যেতে হবে, চাল কিনতে গেলে চালের দোকানে যেতে হবে। আর আপনি যদি সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি চান তাহলে আপনাকে এই বৈষ্ণব সঙ্গেই আসতে হবে, না হলে এই জিনিস আর অন্য কোথাও লাভ করা যায় না। সাধু সঙ্গে কি লাভ হয় সে কথা শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলায় আমাদেরকে বোঝালেন।
বৃন্দাবন লীলায় কৃষ্ণ বোঝালেন, রাধারানী নামক সাধুর সাথে, রাধারানী নামক বৈষ্ণবের সাথে সঙ্গ করার কারণে ওই নন্দ মহারাজ পুত্র নবদ্বীপের মাটিতে শচীনন্দন হয়ে বৈষ্ণবের ঘরে ভক্তের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়। এ কি শিক্ষা দিচ্ছে সনাতন ধর্ম? কোন শিক্ষায় শিক্ষিত আজকে সনাতন ধর্ম? আগামীকালকে আমাদের একাদশীর ব্রত রয়েছে। একাদশী ব্রতে এত সিস্টেম কিসের? নাম একাদশী, আমি গায়ে পড়েছি, এটার নাম পাঞ্জাবি, এটার নামটা পাঞ্জাবি। পাঞ্জাবি যদি শার্টের মতো কলার থাকে, ব্লেজারের মতো যদি কলার থাকে, তাহলে তো এটা পাঞ্জাবি হলো না। পাঞ্জাবির তো একটা ডিজাইন আছে, একটা ক্যাটালগ আছে। তদ্রূপ আমাদের এই একাদশীতেও একটা ক্যাটালগ আছে, একটা ডিজাইন আছে। আপনি একাদশী ব্রত পালন করেন, গ্রন্থ জানুন, কিচ্ছু লাগবে না, মোবাইলে সার্চ দিয়ে দেখেন একাদশী পালন কিভাবে করতে হয়, বা ঝামেলাটা শেষ। এবার কিছু লোক বলছে একাদশী করেছে, আমি জিজ্ঞেস করি বাবা কি সেবা নিয়েছেন? বলছে বেশি কিছু নেইনি, দুটো রুটি নিয়েছি। তো তুমি তো রুটি দোষী করছো, তুমি তো একাদশী করছো না। এটা তো রুটি খাওয়া নয়, তোমাকে পঞ্চরবিশস্য বাদ দিতে হবে। তার চেয়ে বড় কথা, তোমার ইন্দ্রিয়কে সংযম করার নাম একাদশী। তোমার 10টা ইন্দ্রিয় আর মন নামক একটা ইন্দ্রিয়, এই 11টা ইন্দ্রিয়কে সংযমের নাম হচ্ছে একাদশী ব্রত। সেই একাদশী ব্রত আগামীকালকে সন্নিকটে আমাদের রাত্রে 12টার আগে আমাদের অন্ন বর্জন করতে হবে। এরপরে আপনি একাদশী ব্রত করবেন। একটা একাদশী একদিন করে দেখেন না, একটা একাদশী আমরা তো নিতাই গৌরকে মানি, যদি তাই না হবে এই কলিকে উদ্ধার করার জন্য শ্রীমান চৈতন্য মহাপ্রভুর নিজের প্রবর্তিত ভগবান নিজে আপনি অবতীর্ণ হয়ে নবদ্বীপের মাটিতে চৈতন্য মহাপ্রভু তার নিতাইয়ের মাধ্যমে, নিত্যানন্দ মহাপ্রভুর মাধ্যমে একাদশী তিথিতে শ্রীবাসাঙ্গনে বসে হরিনাম সংকীর্তন খোল হারমোনিয়ামের মাধ্যমে প্রচার করেছিলেন। একাদশী যদি নাই দরকার হবে, তাহলে নিতাই কেন এই ব্রতটা মেনে নিলেন? নিতাই কেন এই তিথিতেই মঙ্গল কাজ শুরু করলেন, অন্য কোনো তিথিতে কেন করলেন না? কারণ সংযমী যদি না হয় এই জীব, মালা ঝোলার মধ্যে সাধুগিরি নাই, সাধুগিরি রয়েছে ত্যাগ এবং সংযমের মধ্যে। তুমি যদি ত্যাগী হও তাহলে তুমি ভজন করছো, তুমি যদি সংযমী হও তাহলে তুমিই ভজন করছো। সেই শিক্ষা বৃন্দাবনের শ্রীমতী রায়কিশোরী আমাদের দিয়েছে। রাধারানী যদি ত্যাগ না করত তাহলে আমরা এই জিনিস পেতাম না, গৌরকে কোনোদিন পেতাম না। রাধারানী যদি রাজার রাজত্ব, রাজার মেয়ের ভাব নিয়ে বসে থাকতেন তাহলে কোনো দিন কৃষ্ণ গৌর হতো না। রাধারানী তার নিজের সমস্ত কিছু ত্যাগ করেছিলেন, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য, সমস্ত আনন্দ, হাসি খেলা, সমস্ত কিছু বলেছিলেন, প্রভু তোমার চরণে আত্মসমর্পিত হয়ে গেলাম। কারণ এই জীবের মূল উদ্দেশ্য ভগবানকে খুঁজে বেড়ানো।
আমি কি খুঁজতেই পৃথিবীতে এসেছি? একটা মানুষ 1 কেজি চালের ভাতও প্রতিদিন খেতে পারি না আমরা, আধা কেজি খেলেই বেশি হয়ে যায়। এই আধা কেজি চালের টাকা ইনকাম করার জন্যে এই দুর্লভ মানব জনমটা শেষ করে দিচ্ছি, এটা তো শিক্ষা হতে পারে না। তাই তো শ্রীমতী রাধারানী কৃষ্ণ চরণে নিজে আত্মসমর্পিত হয়ে এই জীবকে শিক্ষা দেবার জন্যে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে ভগবানকে বানিয়ে দিয়েছেন, তৈরি করে দিয়েছেন। আর যদি কৃষ্ণ যদি বৃন্দাবনে ঋণী না হতো ব্রজগোপীর কাছে, তাহলে কোনো দিন আমরা গৌরকে পেতাম না। আর গৌর যদি এই কলিতে আবির্ভূত না হতো, তাহলে কলি কোনো দিন ধন্য কলি হতে পারত না। গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের মাধ্যমে এই কলি ধন্য কলিতে রূপান্তরিত হয়েছে।